যে বর্তমান বাংলাদেশের বিগত সরকারের কার্যকলাপ আপনারা দেখেছেন এবং বর্তমান বাংলাদেশে এখন দুইটা দল সব থেকে, বিএনপি এবং জামাত ইসলাম। বিএনপির যে কার্যকলাপ পাঁচ তারিখের পর থেকে সাধারণ মানুষের কাছে একটা পরিষ্কার হয়ে গেছে যে এটা আমার কথা না, আপনারা মিডিয়া বিভিন্ন জায়গায় দেখছেন যে
পছন্দ করি তাদের ভিতরে তাদের কর্ম, বর্তমান তাদের চলাফেরা কর্ম অন্যদের থেকে ভালো। কেননা আমরা যা দেখি বর্তমান, আমরা একটা জিনিস কিনতে গেলে ভালো মন্দ দেখে কিনি। হ্যাঁ।
ইনশাল্লাহ আমাদের প্রার্থী নমিনিত হয়েছে মুফতি আমির হামজা। তিনি একটা দেশ বরেণ্য আলেম, তার ডাকনাম সব জায়গায় আছে।
দিন যতই পার হচ্ছে ততই জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে আসছে। ইতিমধ্যে নির্বাচনকে সামনে রেখে প্রার্থী, কর্মী, সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে আগ্রহের যেন শেষ নেই। সরজমিনে কুষ্টিয়া সদর নির্বাচনের মাঠ ঘুরে স্থানীয় জামাত নেতা ও সাধারণ মানুষের সাথে কথা বললে এমন তথ্য জানা যায়। কথা হয় তৃণমূল জামাতের এক নেতৃবৃন্দের সাথে,
আমরা তৃণমূল পর্যায়ে বেশ কয়েকটা ইউনিয়ন, অর্থাৎ পুরা আমরা ইবি থানার ভিতরের মধ্যে আছি। ইবি থানার ভিতরে প্রত্যেকটা ইউনিয়নে আমরা সাক্ষাৎ করেছি, যোগাযোগ করেছি। বিশেষ করে মহিলা যারা আছে তাদের পক্ষ থেকে আমরা অত্যন্ত সাড়া পাচ্ছি। এমনকি মহিলারা আমির হামজার নাম শুনে রাস্তায় এসে, এরপরে আমাদের নমিনিকে যখন আমরা নিয়ে আসছি, নমিনির অবস্থা অত্যন্ত ভালো। এবং এমন এমন মহিলারা আমাদেরকে বলছে যে আপনারা যদি ভোট আমাদেরকে এখনই নিয়ে নেন আমরা দিতে রাজি। এদিক থেকে আমরা খুবই মোটামুটি ভালো সাড়া পাচ্ছি আর কি। মাঠে আলহামদুলিল্লাহ আমাদের সাংগঠনিকের পক্ষ থেকে গত কয়েকদিন আগে আমাদের জেলা পক্ষ থেকে ওনাকে নির্দেশ দেওয়া হয়েছিল, জেলা আমি নিজেই বলেছে যে আপনাকে প্রত্যেকের বাড়ি বাড়ি ভোট চাইতে হবে এবং সেইভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। গত দুই তিন দিন আগেও আমরা উঠান বৈঠক, তারপরে পথসভা, গণসংযোগ এগুলো করেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানেও উনি আমাদের স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে যেখানে যাচ্ছে আমাদের সঙ্গে উনি কাজ করতেছে। যে বর্তমান বাংলাদেশের বিগত সরকারের কার্যকলাপ আপনারা দেখেছেন এবং বর্তমান বাংলাদেশে এখন দুইটা দল সব থেকে, বিএনপি এবং জামাত ইসলাম। বিএনপির যে কার্যকলাপ পাঁচ তারিখের পর থেকে সাধারণ মানুষের কাছে একটা পরিষ্কার হয়ে গেছে যে এটা আমার কথা না, আপনারা মিডিয়া বিভিন্ন জায়গায় দেখছেন যে বিএনপির যে কার্যকলাপ তাদের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তারা টেন্ডারবাজি, নিজেদের দলের ভিতরে কোন্দল, এইসব কারণে সাধারণ মানুষ বলছে যে আমরা একমাত্র যদি বাংলাদেশের শান্তি একটা সুশৃঙ্খল দল থাকতে বাংলাদেশ জামাত ইসলাম আছে। আমরা এবার অন্য অন্য সবাইকে দেখলাম, এদেরকেও একবার দিয়ে দেখি না। এই যে একটা মানুষের কাছে প্রচলন যে এ জামাতকে একবার দিয়ে দেখি এরা কি করে, ভালো হোক আর খারাপ হোক, মানুষের মুখে যে জামাত কি করে এটা আমরা এবার দেখতে চাই। এটা মানুষের কাছে আমরা এটা সাড়া পাচ্ছি।
পাশাপাশি কথা হয় কয়েকজন সাধারণ মানুষের সাথে।
এই দেশে স্বাধীনের পর থেকে অনেক কিছু আমাদের দেখা হয়ে গেছে, ঠিক আছে। যারা আসে তারা প্রতিশ্রুতি অনুযায়ী দেশে কোনো কিছুই ভালোভাবে করে না। তো সেহেতু এখন আমাদের চিন্তা ভাবনা ক্লিয়ার যে আমরা আগামীতে চাই ইসলামিকভাবে যে বর্তমান যে দল আছে জামাত ইসলাম, আমরা চাই যে এই দল একবার ক্ষমতায় আসুক এবং তারা ইসলাম এবং আল্লাহর আইন অনুযায়ী মানুষের শান্তি কিভাবে আনতে পারে বা তাদের কর্ম দ্বারা কিভাবে তারা এই দেশ পরিচালনা করে, এটা আমরা দেখতে চাই। পছন্দ করি তাদের ভিতরে তাদের কর্ম বর্তমান তাদের চলাফেরা কর্ম অন্যদের থেকে ভালো। কেননা আমরা যা দেখি বর্তমান, আমরা একটা জিনিস কিনতে গেলে ভালো মন্দ দেখে কিনি না, তাহলে একটা মানুষের মধ্যে আমরা দশ জনের ভিতরে যে একটু ভালো অবশ্যই আমরা তাকে চাবো নাকি, তাহলে যে একটু ভালো সেই হিসাবে আমরা দেখছি জামাত ইসলাম বা ইসলামী যে দলগুলো আছে সবাই কিন্তু একইভাবে তারা অন্যদের থেকে ভালো। আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে একবার দেখব তাদের কর্মের মাধ্যমে, যদি তারা এই দেশের ভালো করে বা ই করে তাহলে পরে সারা জীবনই তাদেরকে আমরা পছন্দ করবো এবং তাদেরকেই সারা জীবন আমরা দেখতে চাই।
আমাদের চাওয়া এতদিন আমরা দেখছি এ দল আসছে, আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, সব দলই আমাদের দেখা শেষ। এখন এই জামাত ইসলাম এখনো বাংলাদেশে ক্ষমতায় আসতে পারি নাই। এখন এই দলের কার্যক্রম মানে মানে যেগুলাই করে সবই ভালো লাগে। এই জন্য এই দলের সাথে ই করে আমরা সবাই একমত যে আমরা একবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামকে দেশের ক্ষমতায় আনতে চাই। ইনশাল্লাহ আমাদের প্রার্থী নমিনিত হয়েছে মুফতি আমির হামজা। তিনি একটা দেশ বরেণ্য আলেম, তার ডাকনাম সব জায়গায় আছে এবং তিনি অত্যন্ত একটা ভালো ছেলে, আমাদের এলাকার ছেলে, অনেক ভালো, সে নম্রতা ভদ্র, ঠিক আছে।
সিলেক্ট হয়েছে যেমন হচ্ছে গিয়ে আমাদের তো ঘোষণা দিয়েছে কুষ্টিয়া তিন আসনে নমিনি মুফতি আমির হামজা। আমরা দেশে বরেণ্য আলেম, আমরা সবাই এই সিটে তাকে বিজয়ী দেখতে চাই।
Mohammad Rafiq, R K news twenty four.